Hello dear student, কেমন আছো তোমরা সবাই? Welcome to my channel Express Teaching. তো স্টুডেন্টস, তোমরা জানোই নতুন practice class শুরু করেছি, সেটা হলো WBCS প্রিলিমসের subject wise practice class. আজকে তার সেট 2 নিয়ে চলে এলাম। আজকের বিষয় হচ্ছে সায়েন্সের থেকে কেমিস্ট্রি, অর্থাৎ বিজ্ঞান বিভাগ থেকে রসায়নের ওপর আজকে বেশ কিছু প্রশ্ন এবং উত্তর নিয়ে আমরা আলোচনা করব। তোমরা যারা যারা ইচ্ছুক আছো তারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত থাকবে, আর তোমাদের চেনা জানা সকলকে ভিডিওটা শেয়ার করে দাও। WBCS এর স্টুডেন্ট যারা রয়েছে তাদের সকলকে ভিডিওটা শেয়ার করে দাও। আর এরকম ক্লাস তোমরা খুব একটা জায়গায় পাবে বলে তো আমি মনে হয় না, subject wise আলাদা আলাদা ইয়ারের ওপরে ক্লাস। তো অবশ্যই যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। তাহলে চলো আজকের ক্লাসটা শুরু করা যাক। আজকের ক্লাসের প্রথম প্রশ্ন স্ক্রিনে আসছে। রেলওয়ে ট্র্যাক মেরামতের জন্য সঞ্চালিত থার্মিট প্রক্রিয়ার হ্রাসকারী এজেন্ট কোনটি? Option A iron oxide, option B aluminium ধাতু, option C aluminium oxide and option D লোহা ধাতু। সঠিক উত্তর অপশান বি অ্যালুমিনিয়াম ধাতু। নেক্সট কোয়েশ্চেন, একটি মৌলের আয়নে তিনটি ধনাত্মক চার্জ থাকে, পরমাণু ভর সংখ্যা 27 এবং নিউট্রনের সংখ্যা 14, আয়নে ইলেকট্রনের সংখ্যা কত? Option A 13, option B 10, option C 14 and option D 16। সঠিক উত্তর অপশান বি 10। নেক্সট, দু ফোঁটা তরল একত্রিত হয়ে এক ফোঁটা তৈরি করে, এই প্রক্রিয়ায় শক্তি থাকে। অপশান এ শোষিত, অপশান বি মুক্তি, অপশান সি তরলের নির্দিষ্ট তাপের ওপর নির্ভর করে শোষিত বা নির্গত হতে পারে অ্যান্ড অপশান ডি শোষিত বা মুক্তি হয়। সঠিক উত্তর অপশান বি মুক্তি। নেক্সট, যদি 9 গ্রাম জলে উপস্থিত অণুর সংখ্যা এন হয় তাহলে 44 গ্রাম কার্বন ডাই অক্সাইডে উপস্থিত অণুর সংখ্যা হল? Option A 1, option B 2n, option C n/2 and option D 3n। সঠিক উত্তর option B 2n। Next question, পানিতে দ্রবীভূত হতে পারে এমন পদার্থ শনাক্ত করুন। Option A glucose, option B urea, option C acetone and option D উপরের সবগুলো।
সঠিক উত্তর অপশান ডি, উপরের সবগুলোই। আচ্ছা, আজকের ক্লাসটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ক্লাস থেকে কোনো হেল্প হচ্ছে কি না সেটা কিন্তু অবশ্যই জানাবে। যারা যারা WBCS এর স্টুডেন্ট আছো সকলকে ক্লাসটা শেয়ার করে দিও, আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। গতকালের ক্লাসটা যদি কেউ না দেখে থাকো অবশ্যই কিন্তু দেখে নেবে, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। এছাড়াও তোমরা যদি ফেসবুক থেকে ভিডিও দেখে থাকো অবশ্যই পেজটাকে ফলো করে দেবে এবং ভিডিও একটা লাইক করে দেবে। দেখতেই পাচ্ছ প্রিভিয়াস ইয়ারের থেকে প্রশ্ন দিচ্ছি এবং কোন ইয়ারের প্রশ্ন সেটাও কিন্তু আমি পাশে লিখে দিচ্ছি তোমাদের সুবিধার্থে। তো তোমরা লাস্ট মোমেন্টে যতটুকু পড়াশুনো করা যায় খুব মন দিয়ে পড়াশুনো করে যাও। আর টেলিগ্রামেও জয়েন হয়েও সেখানে লিঙ্কগুলো পেয়ে যাবে, টেলিগ্রামের লিঙ্কও তোমরা ডেসক্রিপশানে পেয়ে যাবে। তোমাদের ভয়েস আজকে একটু নয়েজ লাগতে পারে কারণ প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে এখন, তো বৃষ্টির জন্য একটু ভয়েসটা নয়েজ লাগতে পারে, একটু কষ্ট করে শুনে নিও। তাহলে চলো নেক্সট কোয়েশ্চেনে চলে যাই এবার। চলো next question, MgS plus O2G minus greater than MgOS plus শক্তি, এই প্রতিক্রিয়াটিকে A by N হিসেবে শ্রেণীবদ্ধ করা যেতে পারে। অপশান এ সংমিশ্রণ বিক্রিয়া, অপশান বি জারণ বিক্রিয়া, অপশান সি এক্সোথার্মিক বিক্রিয়া অ্যান্ড অপশান ডি উপরের সবগুলোই। সঠিক উত্তর অপশান ডি উপরের সবগুলোই। নেক্সট, নিউল্যান্ডের অক্টেভের সূত্র অনুযায়ী বেরিলিয়াম নিচের কোন উপাদানের সাথে সাদৃশ্যপূর্ণ? Option A sodium, option B magnesium, option C calcium and option D aluminium. সঠিক উত্তর option B magnesium. Next question, baking soda একটি মিশ্রণ। অপশান এ সোডিয়াম কার্বনেট এবং acetic acid, option B sodium carbonate এবং tartaric acid, option C sodium hydrogen carbonate এবং tartaric acid and option D sodium hydrogen carbonate এবং অ্যাসিটিক অ্যাসিড। সঠিক উত্তর option C sodium hydrogen carbonate এবং টার্টারিক অ্যাসিড। নেক্সট কোয়েশ্চেন, সীসা নাইট্রেটের দ্রবণে পটাশিয়াম আয়োডাইডের দ্রবণ যোগ করলে কি ঘটে? অপশান এ সীসা আয়োডাইডের সাদা বর্ষণ তৈরি হয়, অপশান বি সীসা আয়োডাইডের লাল বর্ষণ তৈরি হয়, অপশান সি সীসা আয়োডাইডের হলুদ বর্ষণ তৈরি হয় এবং অপশান ডি সীসা আয়োডাইডের কালো বর্ষণ তৈরি হয়।
সঠিক উত্তর অপশান সি, সীসা আয়োডাইডের হলুদ বর্ষণ তৈরি হয়। চলো নেক্সট অ্যান্ড আজকের ক্লাসের লাস্ট কোয়েশ্চেন, নিচের কোনটি ফ্রিজে থাকে? Option A carbon dioxide, option B methane, option C helium and option D chlorofluorocarbon. সঠিক উত্তর অপশান ডি ক্লোরোফ্লুরোকার্বন। ব্যাস, আজকের জন্য তাহলে এইটুকুই। আর প্রতিদিনের মতো আজকেও একটা ছোট্ট হোমওয়ার্ক, আমি কোয়েশ্চেন পড়ে দেবো, এর উত্তরটা তোমরা কমেন্টে করার চেষ্টা করবে। যারা পারবে তারা উত্তর করো, যারা পারবে না তারাও চেষ্টা করো। আর সপ্তাহের শেষে মক টেস্টটা কিন্তু একদম মিস করবে না। তাহলে চলো কোয়েশ্চেনটা পড়ে দিই। O2 এর সাথে isoelectronic, option A F minus, option B Ci minus, option C Li plus and option D K plus. তোমরা সকলেই চেষ্টা করো উত্তরটা করার এবং কমেন্টে আমাকে উত্তরটা অবশ্যই জানিয়ে যেও।
ওকে স্টুডেন্ট, আজকের ক্লাসটি তাহলে এখানেই শেষ করছি। এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ক্লাসটি দেখার জন্য তোমাদের সকলকে অনেক ধন্যবাদ। আজকের ক্লাসটি যদি তোমাদের কোথাও কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। তোমাদের বন্ধু বান্ধব সকলকে ভিডিওটি শেয়ার করে আমাদের তথ্যগুলো তাদের কাছেও পৌঁছে দিও এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকো। নেক্সট ক্লাসে খুব শিগগিরই দেখা হবে। ততক্ষণ সুস্থ থেকো, পড়াশুনো করতে থেকো। Thank you.